বিশ রাকাত প্রথম রাতে, দ্বিতীয় রাতে, তেইশ রাতে, ছাব্বিশ রাতে, আঠাশ রাতে, উনত্রিশ রাতে, তেরো রাতে, ষোলো রাতে, প্রত্যেক রাতে। আচ্ছা, ফেসবুক শরীফে যদি কেউ আট রাকাত বলে, আপনি এটাকে রিসিভ করতে পারলেন, আমি মুস্তাকুন্নবী বিশ রাকাত বলছি, এটা রিসিভ করতে পারলেন না কেন? হুম আর আমি তো আমার কথা বলি নাই, লুৎফুর রহমান ফরাজি আপনাকে কিতাব শুনে শুনে পড়ে পড়ে দেখিয়ে দিয়েছে। বলেন বিশ রাকাত কত রাকাত? সুবহানাল্লাহ। ওয়ালিতুকমিলুল ইদ্দাতা, ইদ্দত পুরা করবা, দিনের বেলায় সিয়ামের ইদ্দত পুরা করবা, রাতের বেলায় কিয়ামের ইদ্দত পুরা করবা। সুবহানাল্লাহ। ওয়ালিতুকমিলুল ইদ্দাতা, সংখ্যাটা পুরা করবা, সংখ্যাটা কি করবা বলেন? কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজাকে তোমাদের উপরে লিখে দেওয়া হয়েছে, রোজা তোমাদের উপরে লিখে দেওয়া হয়েছে। সাহাবা একরাম বুঝে গেছেন রোজা মানে না খাওয়া, পান না করা, হালাল স্ত্রী ছেড়ে দেওয়া। রোজা মানে ইমসাক বাদ দেওয়া, কি কি বাদ দেওয়া? খাবার বাদ দেওয়া, পানীয় বাদ দেওয়া, হালাল বিবি বাদ দেওয়া। এবার সাহাবা যেন বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, সব বাদ দিয়ে এবার ইসলাম এনে বুঝি সব বাদ দিব। আল্লাহ তাআলা বলেন কোনো অসুবিধা নাই। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের আগে ওয়ালাদের উপরে যেভাবে রোজা লেখা হয়েছিল তোমাদের উপরে এভাবে রোজা লেখা হয়েছে, তাদের যেমন কোনো অসুবিধা হয়নি তোমাদেরও কোনো অসুবিধা হবে না। এবার সাহাবা একরাম তো বুঝে গেলেন, যাও কোনো অসুবিধা হবে না। তাইলে বোঝা গেছে রোজা রাখলে কোনো অসুবিধা হয় না। গ্যাস্ট্রিক ওয়ালার গ্যাস্ট্রিক আরো ভালো হয়ে যায়, আলসার ওয়ালার আলসার আরো ভালো হয়ে যায়, ডায়াবেটিস ওয়ালার ডায়াবেটিস নিয়ন্ত্রিত হয়ে যায়। বাস্তব না বাস্তব? রোজা রাখলে ডায়াবেটিস ওয়ালার ডায়াবেটিস কি হয়? হ্যাঁ, হাঁটুতে ব্যথা, রোজা রাখলে ব্যথা কমে যায়। ঘাড়ে ব্যথা, রোজা রাখলে ব্যথা কমে যায়। প্রেশার বাড়া, রোজা রাখলে প্রেশার কমে যায়, ঠিক হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না। জওয়ানি বেশি উৎপাত করে, রোজা রাখলে জওয়ানি ঠিক হয়ে যায়। যালিকুম খায়রুল লাকুম ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, রোজা রাখাটা তোমার শরীরের জন্য ভালো, তোমার হার্টের জন্য ভালো, তোমার কলিজার জন্য ভালো, তোমার পেটের জন্য ভালো, তোমার লাংসের জন্য ভালো, তোমার জওয়ানের জন্য ভালো, তোমার শরীরের জন্য ভালো, তোমার রূহের জন্য ভালো। রোজা রাখাটা অনেক ভালো। বলেন এদিকে সামনে থেকে সবাই পিছিয়ে দেন দুইজনকে, একটু পিছিয়ে আসো, একটু পিছিয়ে আসো। হ্যাঁ, মুরব্বীদেরকে সামনে দাও, তোমরা পিছিয়ে যাও। হ্যাঁ, মুরব্বীদেরকে সামনে দাও।
রোজা অনেক কি অনেক কি। সাহাবা একরাম যেন বলে উঠলেন, আল্লাহ এভাবে যদি আমি রোজা রাখি তাহলে আমাকে কি দিবেন? তা আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন, রোজা রাখলে না আমি তোমাকে মুত্তাকি বানিয়ে দিব। রোজা রাখলে আমি তোমাকে কি বানিয়ে দিব? মুত্তাকি বানালে পরে কি হবে? আল্লাহ মুত্তাকি বানালে পরে কি হবে? তা আল্লাহ তাআলা বলেন মুত্তাকি যদি তুমি বনে যেতে পারো, দুনিয়াও তোমার, আখিরাতও তোমার। الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة। যদি তুমি ঈমানওয়ালা হও, তাকওয়াওয়ালা হও, তো কথা দিলাম দুনিয়া তোমার, আখিরাত তোমার। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, দুনিয়াও তোমার, আখিরাতও তোমার। বলেন দুনিয়াও তোমার, আখিরাতও তোমার। সাহাবীদের দুনিয়াও সাহাবীদের, আখিরাতও সাহাবীদের। তাবিদের দুনিয়াও তাবিদের, আখিরাতও তাবিদের। আল্লাহ ওয়ালাদের দুনিয়াও সুন্দর, আখিরাতও সুন্দর। দুনিয়া সুন্দর হইলেই আখিরাত সুন্দর হয় না, তবে হ্যাঁ আখিরাত সুন্দর হইলেই দুনিয়াও সুন্দর হয়। দুনিয়া সুন্দর হইলেই কি হয় না, আর আখিরাত সুন্দর হইলেই কি হয়? তাইলে সাহাবা একরাম যেন বললেন রোজা রাখলে কি দিব? তো আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন, রোজা রাখলে তোমাকে মুত্তাকি বানিয়ে দিব। এবার তো সাহাবা একরাম আনন্দের আতিশয্য যেন বলে উঠলেন, আল্লাহ তাহলে তো অবশ্যই রাখবো, তবে কতদিন রাখতাম? যদি এখানে আল্লাহ বলতেন এক মাস, তাহলে কষ্ট ঘাবড়ায় যেত। তো আল্লাহ তাআলা বলেন আইয়ামান মা'দুদাত, অল্প কয়টা দিন। কি বলছে বলেন? অল্প কয়টা দিন, ব্যাস সহজ হয়ে গেছে। অল্প, অসুবিধা, অল্প দিন, অল্প দিন, কয় দিন? অল্প কয়টা দিন। কি তিনশো পঁয়ষট্টি দিন থেকে মাত্র তিরিশ দিন। হ্যাঁ, অল্প কয়টা দিন হলো না তাহলে? হ্যাঁ, বারো ভাগের এক ভাগ। আইয়ামান মা'দুদাত, অল্প কয়টা দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا.
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. সকলে পড়ি اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু ওয়া মান কানা মারীদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আজকে চৌঠা মার্চ দুই হাজার চব্বিশ পাঁচগাঁও মোল্লাপাড়া নূরে মদিনা ইসলামী যুব সংঘের উদ্যোগে আয়োজিত আজকের নবম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল ও হালকায় জিকিরের আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি জনাব শ্রদ্ধেয় সভাপতি জনাব হযরত মাওলানা মুফতি লুৎফুর রহমান ফরায়েজি দামাত বারাকাতুহু, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আলের মা বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে আজকে শাবানের বাইশ তারিখ শেষ হয়ে গেল। এতদিন আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতার সাথে রেখেছেন। আল্লাহ তাআলা যেন মেহেরবানি করে রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়িয়ে দেন, রমজানের যেন আল্লাহ তাআলা হক আদায়ের তৌফিক দান করেন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রজব আসলেই দোয়া শুরু করে দিতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এটা শুধু এক দোয়া নয়, এটা শুধু একটা বাক্য নয়, এটা শুধু ভাত খাওয়ার দোয়াটাই নয়, বলকে এটা যেন রাসূলের হৃদয়ের এক আকুতি যে আল্লাহ রমজানের এতটা কাছে নিয়ে এসে আমাদেরকে তুলে নিও না, আল্লাহ রমজান পর্যন্ত আমার আমার হায়াত বাড়িয়ে দেন, রমজানের হক আদায়ের তৌফিক দান করেন। আমার পঠিত এই আয়াতে কারিমাগুলো রমজান সিয়ামের ব্যাপারে একসাথে অবতারিত তিনখানা আয়াতে কারিমা। এর সামনে আরো দুই আয়াত আছে রোজার সাথে সংশ্লিষ্ট। এই তিন আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা রমজানের পুরো ফাজাইল মাসাইল আলোচনা করেছেন। প্রথম শব্দ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, বলেন যেন রব নোটিশ বোর্ডে নোটিশ টাঙ্গিয়েছেন। স্বাভাবিকভাবে নোটিশ বোর্ডে নোটিশ টাঙ্গায়, স্কুলের হেডমাস্টার নোটিশ টাঙ্গায়, তো লেখে এত দ্বারা অত্র স্কুলের সমস্ত ছাত্রছাত্রীকে জানানো যাচ্ছে যে, বলে না বলে না, এই এলানের মধ্যে অন্য স্কুলের ছাত্রছাত্রী দাখিল নাই, আর এই স্কুলের কোনো ছাত্রছাত্রী খারিজ নাই, ঠিক না? এই স্কুলের ছাত্রছাত্রী সব এর মধ্যে আছে, আর অন্য কোন স্কুলের ছাত্রছাত্রী এর মধ্যে নাই। তো আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা। তাইলে বোঝা গেছে কোনো ইয়াহুদ নাসারা হিন্দু নাই, আর কোনো মুমিন খারিজ নাই। কাকে ডেকেছেন? আমাকে। বলেন কাকে? যেন আল্লাহ তাআলা বলেন আমি যাদের কলিজায় ঈমান দিয়েছি তোমরা শুনো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে লিখে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ, রোজা লিখে দেওয়া হয়েছে। যদি ডিসি সাহেব তার অধীনস্থদেরকে কোনো অর্ডার করেন, এটাকে মামুলি কোনো কাজ হলে মুখে বলে দেন, যদি গুরুত্বপূর্ণ কোনো বিষয় হয় তাহলে লিখে দেন, ঠিক না? চেয়ারম্যান সাহেব মেম্বারদেরকে গুরুত্বপূর্ণ কোনো নির্দেশনা হলে লিখে দেন, ঠিক না? আল্লাহ তাআলা বলেন হে ঈমানওয়ালারা, তোমাদের উপরে সিয়ামকে লিখে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ, তোমাদের উপরে রোজা কি করা হয়েছে? লিখে দেওয়া হয়েছে। রোজার আরবি কি? সিয়াম। রোজার আরবি কি? আবার বলেন সিয়াম। দিনের বেলায় এক কাজ, রাতের বেলায় আরেক কাজ। স্বাভাবিকভাবে প্রতিটা মুসলমানের জীবনে প্রতিদিন প্রতিদিন প্রতিটা প্রতিটা দিনে প্রতিটা মিনিটে প্রতিটা সেকেন্ডে তিন কাজ। এক নাম্বার হলো ইমানের সাথে থাকা, বলেন এক নাম্বার কি? দুই নাম্বার হলো জিকিরের সাথে থাকা, দুই নাম্বার হলো কি? আর তিন নাম্বার হলো গুনাহ থেকে বেঁচে থাকা। প্রতিটা সেকেন্ডের ফরিজা গুনাহ থেকে বেঁচে থাকা, প্রতিটা সেকেন্ডের দায়িত্ব গুনাহ থেকে বেঁচে থাকা, প্রতিটা সেকেন্ডের দায়িত্ব জিকিরের সাথে থাকা, আর প্রতিটা সেকেন্ডের দায়িত্ব ইমানের সাথে থাকা। কয়টা বলেন? কি কি? দুই নাম্বার জিকিরের সাথে থাকা, আর তিন নাম্বার কি? গুনাহ থেকে বেঁচে থাকা। কোন কোন সময় গুনাহ থেকে বেঁচে থাকা? যদি বলি দিনের বারোটা বাজে, এই সময় আপনার উপরে আল্লাহর পক্ষ থেকে জিম্মাদারি কি? উত্তর হবে ইমানের সাথে থাকা, জিকিরের সাথে থাকা, আর গুনাহ থেকে বেঁচে থাকা। কি হয় দিনের তিনটা বাজে কি কি ডিউটি বলেন?
রাত দুটা বাজে কি জিম্মাদারি? ইমানের সাথে থাকা, জিকিরের সাথে থাকা, গুনাহ থেকে। মাস্টার সবুজ সাহেব আমার কাছে আসে, এখানে আসে। আপনি না মাস্টার, মাস্টার সাহেবরা উপরে আসতে হবে। কত ইমাম সাহেব আছেন, ইমাম সাহেবরা উপরে চলে আসে। কি বলছি, মৌলানা সাদ্দাম আমার কাছে আসেন, নেত্রকোনা থেকে আসছে, নেত্রকোনা, চিন্তা করেন, নেত্রকোনা থেকে আসছে। বলেন ইমানের সাথে থাকা। বলেন দুই নাম্বার কাজ কি? তিন নাম্বার। এরপরে চব্বিশ ঘন্টার মধ্যে এই তিনটার পাশাপাশি জিম্মাদারি হলো পাঁচ টাইমে, পাঁচ ওয়াক্তে, আওকাতে খামসার মধ্যে, পাঁচ সময়ের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত কি বলেন? নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ, এটা হলো পাঁচ সময়ের জিম্মাদারি। এরপরে রমজান মাস আসলে পরে এই পাঁচ জিম্মা, এই চার জিম্মাদারির সাথে আর দুই জিম্মাদারি। এক নাম্বার দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। বলেন, আবার বলেন, দিনের বেলায় কি সিয়াম, রাতের বেলায় কি কিয়াম। দিনের বেলায় সিয়াম কতদিন? ওয়ালি তুকমিলুল ইদ্দাতা। আল্লাহ তাআলা বলেন পুরা পুরা চাঁদ দেখে শুরু করবা, চাঁদ দেখে ছাড়বা, পুরো পুরো। ওয়ালি তুকমিলুল ইদ্দাতা, এই মাসটা পুরো করবা। এটা যেন এমন, যেমন ধরেন আমাদের গাড়ির মধ্যে এটা হলো মোবিলের বক্স, এটা হলো ডিজেলের বক্স, এটা হলো পানির বক্স। তো এখানের মধ্যে নির্দেশিকা আছে, মোবিল এই পর্যন্ত দিতে হয়, এতদিনে মোবিল পাল্টাতে হয়, আছে না নাই বলেন? হ্যাঁ, এত কিলোমিটার পরে মোবিল পাল্টাতে হয়। তো আল্লাহ তাআলা যেন বলেন এটার মধ্যে না এগারো মাস খাবার দিবা, পানি দিবা, আর এক মাস শুধু দিনের বেলায় দিও না। সুবহানাল্লাহ বলেন। এগারো মাস কি খাবার দিবা, পানি দিবা, আর এক মাস দিবা না, এক মাস দিবা না, এক মাস কি দিবা না। তাই বললাম আল্লাহ এক মাস যদি না দিই তো কেমন হবে? আল্লাহ তাআলা বলেন ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, যদি এক মাস দিনের বেলা খাবার না দাও এটা তোমাদের জন্য অনেক ভালো। এটা কি কতটা আদর করে বলেন তো। একটা ডাক্তারের কাছে আপনি গেছেন, তো ডাক্তার আপনাকে পরামর্শ দেয় ওটা ওটা খাবেন, এটা ভালো হবে, বলে কি বলে না? আপনি কিন্তু আপনার প্রেশার কমে গেছে, আপনি কিন্তু ডেলি একটু একটু একটা একটা মুরগির ডিম খাবেন, এটা কিন্তু অনেক ভালো, বলেনি বলে না বলে? ডায়াবেটিস বেড়ে গেছে তো কি বলে, রাতে কিন্তু ভাত খাবেন না, দিনে কিন্তু মিষ্টি খাবেন না, এটা কিন্তু অনেক ভালো হবে, মিষ্টি খাবেন না কিন্তু অনেক ভালো। আল্লাহ তাআলা বলেন খানা দিবা না, অনেক ভালো।
যেন আল্লাহ তাআলা কথা বলে। সুবহানাল্লাহ। কি বলে বলেন তো? অনেক ভালো বলে। কিন্তু এটা কিন্তু দোটক সিদ্ধান্ত নয়, এটা হলো একটা পরামর্শ। এটা কি অনেক ভালো, এটা কি আমরা ফয়সাল না পরামর্শ? এটা দোটক সিদ্ধান্ত নয়, এটা একটা পরামর্শ। প্রথমত আল্লাহ তাআলা একটু পরামর্শ দিয়েছেন, এরপরে কিন্তু গিয়ে চাপায়া দিয়েছেন। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু, যে রমজান মাস পেয়ে যাবা, এবার বলেন ফালইয়াসুমহু, এবার তোকে রোজা রাখতেই হবে। আগে কি বলছে বলেন? পরামর্শ দিলেন, এবার কি সিদ্ধান্ত। সুবহানাল্লাহ বলেন। বাকি না, আগেরটা ছিল যেমন অনুরোধ, আর এটা ছিল অর্ডার। কিন্তু বড়দের অনুরোধও অর্ডার হয়। সুবহানাল্লাহ। ডিসি সাহেবের অনুরোধ কিন্তু অর্ডার হয়। কি বলছে বলেন? ডিসি সাহেবের অনুরোধ অনুরোধ কিন্তু কি হয়? এমপি সাহেবের অনুরোধ কিন্তু অর্ডার হয়। আল্লাহ তাআলা বলেন ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, রোজা রাখাটা তোমাদের জন্য অনেক ভালো। আমি বললাম আল্লাহ কেমনে ভালো? রব বলেন শরীরের জন্য ভালো, রূহের জন্য ভালো। সুবহানাল্লাহ। যেমন ধরেন আপনি বাজারে গেলেন, দশজন দুধ বিক্রেতা আছে, এখন আপনি কার কাছ থেকে কিনবেন সিদ্ধান্ত নিতে পারছিলেন না, আরেকজনকে জিজ্ঞেস করেন, রিক্সাওয়ালাকে, ভাই বলো তো কারটা কিনলে ভালো হয়? এক রিক্সাওয়ালা কয় অমুকেরটা কিনলেন, একটা কিন্তু ভালো। এখন কিন্তু রিক্সাওয়ালার কথা আপনি কিন্তু এখন তারটাই কিনেন। শুধু তারটা কিনে শেষ করেন নাই, বাড়ি যাওয়ার পথে আরেকজনে জিজ্ঞাসা, ভাই কারতন কিনেন? আপনি কিন্তু ওই যে দশ দশজন বইয়া রয়েছে দক্ষিণ পাশের, যে দক্ষিণ পাশের ডান পাশে যিনি বসা আছে সবুজ পাঞ্জাবি গায়ে, তার কাছ থেকে কিনবেন, এটা কিন্তু ভালো। বলে কি বলে না বলে? অথচ আপনাকে পরামর্শটা দিল কে? দেখবেন মেয়ে বিয়ে করাইতে গেছেন, ছেলের আপনার ছেলে মেয়ের জন্য মেয়ে বিয়ে করাবেন, ওই পাঁচগাঁও গ্রামে আস গেছেন, যাওয়ার পরে রিক্সার করে যাইতেছেন, রিক্সাওয়ালারে জিজ্ঞাসা, এই শুন জানো অমুক বাড়ি চিনো? হ্যাঁ চিনি। অমুকের মেয়েটাকে চিনো? হ্যাঁ চিনি। কেমন? অনেক ভালো। আপনি দিলে কিন্তু বসে গেছে, অনেক ভালো। প্রথম প্রস্তাব পাইয়া গেলেন, অনেক ভালো, যাক মনে মনে খুশি, অনেক ভালো। এবার কমলা কিনতে গেছেন দোকানে, ভাই মেয়েটা কেমন? ভাই কইেন না, মেয়েটা অনেক ভালো। আমি আজকে দশ বছর দোকানদারি করি, আমি জানি মেয়েটা অনেক ভালো, কোনো রেকর্ড নেই। দেখছেন তো, ফলওয়ালা অনেক ভালো বলছে, রিক্সাওয়ালা অনেক ভালো বলছে, এবার পান কিনতে গেছেন, পানওয়ালাও অনেক ভালো, তিনজনে অনেক ভালো কইছে। এবার আপনি কি করেন? ভালো বিয়ে করাবো, ভালো। তো মানুষ যদি বলে অনেক ভালো, রিক্সাওয়ালা বলে অনেক ভালো, পানওয়ালা বলে অনেক ভালো, এটা যদি অনেক ভালো হয়, রব যদি বলেন অনেক ভালো, তো এটা কেমন ভালো?
যিনি ভালোর বানানেওয়ালা তিনি বলেন অনেক ভালো। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এবার নিয়ত করেন রোজা রাখবো তো ইনশাআল্লাহ। হাত তুলে দেখান, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। যে নওজোয়ানরা মাহফিলের ইন্তজাম করেছেন প্রত্যেকে নিয়ত করেন এবার রোজা রাখবই রাখবো। দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। কিয়াম কত রাকাত এটা মৌলানা লুৎফুর রহমান ফরায়েজি দামাত বারাকাতুহু আমাদেরকে বুঝিয়ে গেছেন। আল্লাহ তাআলা এদেরকে তৈরি করেছেন এই মাসআলাগুলোকে মজবুত ভাবে সাব্যস্ত করার জন্য। আল্লাহ তো জানতেন কিয়ামতের আগে ফেসবুক আর ইউটিউবের গজবের কারণে এরকম কিছু গজবিয়া শায়েখ বাইরে হবে। কি আল্লাহ তাআলা আমাদের লুৎফুর রহমান ফরায়েজি, আমাদের রেজাউল করিম আবরার, আমাদের হযরত মৌলানা আরিফ বিন হাবিব, আল্লাহ এদেরকে তৈরি করে দিয়েছে। কি আর আমগরে আমগো বুড়া করে রাখছে এদের লেগে দোয়া করার লেগে। আমরা যারা বুড়ো হয়ে গেছি আমাদেরকে রাখছে এদেরকে দোয়া করার জন্য। আল্লাহ তাআলা এদের হায়াতের মধ্যে বরকত দান করেন। আমি তো স্লোগান শিখাই, বলেন বিশ রাকাত প্রত্যেক রাত, সব রাতে বিশ রাকাত, প্রথম রাতে, দ্বিতীয় রাতে, তেইশ রাতে, ছাব্বিশ রাতে, আঠাশ রাতে, উনত্রিশ রাতে, তেরো রাতে, ষোলো রাতে, প্রত্যেক রাতে। আচ্ছা, ফেসবুক শরীফে যদি কেউ আট রাকাত বলে, আপনি এটাকে রিসিভ করতে পারলেন, আমি মুস্তাকুন্নবী বিশ রাকাত বলছি, এটা রিসিভ করতে পারলেন না কেন? আর আমি তো আমার কথা বলি নাই, লুৎফুর রহমান ফরায়েজি আপনাকে কিতাব শুনে শুনে পড়ে পড়ে দেখিয়ে দিয়েছে। বলেন বিশ রাকাত, কত রাকাত? সুবহানাল্লাহ। ওয়ালিতুকমিলুল ইদ্দাতা, ইদ্দত পুরা করবা, দিনের বেলায় সিয়ামের ইদ্দত পুরা করবা, রাতের বেলায় কিয়ামের ইদ্দত পুরা করবা। সুবহানাল্লাহ। ওয়ালিতুকমিলুল ইদ্দাতা, সংখ্যাটা পুরা করবা। সংখ্যাটা কি করবা বলেন? কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজাকে তোমাদের উপরে লিখে দেওয়া হয়েছে, রোজা তোমাদের উপরে লিখে দেওয়া হয়েছে। সাহাবা একরাম বুঝে গেছেন রোজা মানে না খাওয়া, পান না করা, হালাল স্ত্রী ছেড়ে দেওয়া। রোজা মানে ইমসাক বাদ দেওয়া, কি কি বাদ দেওয়া? খাবার বাদ দেওয়া, পানীয় বাদ দেওয়া, হালাল বিবি বাদ দেওয়া। এবার সাহাবা যেন বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, সব বাদ দিয়ে এবার ইসলাম এনে বুঝি সব বাদ দিব। আল্লাহ তাআলা বলেন কোনো অসুবিধা নাই। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের আগে ওয়ালাদের উপরে যেভাবে রোজা লেখা হয়েছিল তোমাদের উপরে এভাবে রোজা লেখা হয়েছে। তাদের যেমন কোনো অসুবিধা হয়নি তোমাদেরও কোনো অসুবিধা হবে না।
এবার সাহাবা একরাম তো বুঝে গেলেন, যাও কোনো অসুবিধা হবে না। তাইলে বোঝা গেছে রোজা রাখলে কোনো অসুবিধা হয় না। গ্যাস্ট্রিক ওয়ালার গ্যাস্ট্রিক আরো ভালো হয়ে যায়, আলসার ওয়ালার আলসার আরো ভালো হয়ে যায়, ডায়াবেটিস ওয়ালার ডায়াবেটিস নিয়ন্ত্রিত হয়ে যায়। বাস্তব না বাস্তব? রোজা রাখলে ডায়াবেটিস ওয়ালার ডায়াবেটিস কি হয়? হাঁটুতে ব্যথা, রোজা রাখলে ব্যথা কমে যায়। ঘাড়ে ব্যথা, রোজা রাখলে ব্যথা কমে যায়। প্রেশার বাড়া, রোজা রাখলে প্রেশার কমে যায়, ঠিক হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না। জওয়ানি বেশি উৎপাত করে, রোজা রাখলে জওয়ানি ঠিক হয়ে যায়। যালিকুম খায়রুল লাকুম ওয়া আন তাসুমু খায়রুল লাকুম। রোজা রাখাটা তোমার শরীরের জন্য ভালো, তোমার হার্টের জন্য ভালো, তোমার কলিজার জন্য ভালো, তোমার পেটের জন্য ভালো, তোমার লাংসের জন্য ভালো, তোমার জওয়ানের জন্য ভালো, তোমার শরীরের জন্য ভালো, তোমার রূহের জন্য ভালো। রোজা রাখাটা অনেক ভালো। বলেন এদিকে সামনে থেকে সবাই পিছিয়ে দেন দুইজনকে, একটু পিছিয়ে আসো, একটু পিছিয়ে আসো। হ্যাঁ, মুরব্বীদেরকে সামনে দাও, তোমরা পিছিয়ে যাও। হ্যাঁ, মুরব্বীদেরকে সামনে দাও। রোজা অনেক কি অনেক কি সাহাবা একরাম যেন বলে উঠলেন, আল্লাহ এভাবে যদি আমি রোজা রাখি তাহলে আমাকে কি দিবেন? তা আল্লাহ তাআলা বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, রোজা রাখলে না আমি তোমাকে মুত্তাকি বানিয়ে দিব। রোজা রাখলে আমি তোমাকে কি বানিয়ে দিব? মুত্তাকি বানালে পরে কি হবে? আল্লাহ মুত্তাকি বানালে পরে কি হবে? তো আল্লাহ তাআলা বলেন, মুত্তাকি যদি তুমি বনে যেতে পারো, দুনিয়াও তোমার, আখিরাতও তোমার। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। যদি তুমি ঈমানওয়ালা হও, তাকওয়াওয়ালা হও, তো কথা দিলাম দুনিয়া তোমার, আখিরাত তোমার। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, দুনিয়াও তোমার, আখিরাতও তোমার। বলেন দুনিয়াও তোমার, আখিরাতও তোমার। সাহাবীদের দুনিয়াও সাহাবীদের, আখিরাতও সাহাবীদের। তাবিদের দুনিয়াও তাবিদের, আখিরাতও তাবিদের। আল্লাহ ওয়ালাদের দুনিয়াও সুন্দর, আখিরাতও সুন্দর। দুনিয়া সুন্দর হইলেই আখিরাত সুন্দর হয় না, তবে হ্যাঁ আখিরাত সুন্দর হইলেই দুনিয়াও সুন্দর হয়। দুনিয়া সুন্দর হইলেই কি হয় না, আর আখিরাত সুন্দর হইলেই কি হয়? তাইলে সাহাবা একরাম যেন বললেন রোজা রাখলে কি দিব? তো আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন, রোজা রাখলে তোমাকে মুত্তাকি বানিয়ে দিব। এবার তো সাহাবা একরাম আনন্দের আতিশয্য যেন বলে উঠলেন, আল্লাহ তাহলে তো অবশ্যই রাখবো, তবে কতদিন রাখতাম? যদি এখানে আল্লাহ বলতেন এক মাস, তাহলে কষ্ট ঘাবড়ায় যেত। তো আল্লাহ তাআলা বলেন আইয়ামান অল্প কয়টা দিন। কি বলছে বলেন? অল্প কয়টা দিন, ব্যাস সহজ হয়ে গেছে। অল্প, অসুবিধা, অল্প দিন, অল্প দিন, কয় দিন? অল্প কয়টা দিন। কি তিনশো পঁয়ষট্টি দিন থেকে মাত্র তিরিশ দিন। হ্যাঁ, অল্প কয়টা দিন হলো না তাহলে? হ্যাঁ, বারো ভাগের এক ভাগ। আইয়ামান মাদুদাত, অল্প কয়টা দিন।